আসসালামু আলাইকুম দর্শক, এমজে ফার্নিচার থেকে আপনাদের জানাই স্বাগতম। আর আজকে যারা এই প্যাকেজটা দেখছেন, তারা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকার মধ্যে একটি খাট, একটি সাইড বক্স, চার পাটের আলমারি এবং একটি ভ্যানিটি ড্রেসিং। টোটালি 85,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং আকর্ষণীয় মানের। এটা কালার গ্যারান্টি থাকবে 20 বছরের, ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন 30 বছরের লিখিত। আর এটার সাথে আপনি ফুল বক্স খাটের সাথে একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাচ্ছেন এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি আছে। 85,000 টাকার মধ্যে সারা বাংলাদেশে চার পাটের আলমারি, একটা ভ্যানিটি ড্রেসিং, একটা বসার টুল, একটা সাইড বক্স এবং একটি খাট, 6 feet by 7 feet full box খাটটা। আর এটা তৈরি হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে। 85,000 টাকার বাজেট, যাদের বাজেট আছে খুবই কম মূল্যে, মানে খুবই ভালো একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, এই প্যাকেজটা নিতে পারবেন। জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই আমরা জিনিসটা রেডি করে পাঠিয়ে দিব। কোনো অগ্রিম টাকাও দিতে হবে না, জিনিস হাতে বুঝে নিয়ে আপনারা টাকা দিতে পারবেন, সেই সুবিধাও আমরা দিয়ে রাখতেছি। এই প্যাকেজটা কিন্তু খুবই ভালো একটা প্যাকেজ। যারা চাচ্ছেন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন, অর্ডারটা কনফার্ম করুন। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্যাকেজ, এক কথায় যে অসাধারণ। আমাদের ঠিকানাটা একবার বলে দিই। আমাদের ঠিকানাটা এমজে ফার্নিচার গ্যালারী, শনির আখড়া, মোহাম্মদবাগ চৌরাস্তা, যাত্রাবাড়ি, ঢাকা। ডিসক্রিপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করার আগে আরেকবার বলতেছি, আপনি প্যাকেজটা নিতে পারতেছেন। আল্লাহ হাফেজ।